আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? foodieflicks আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা তৈরি করব শুকনো মরিচের আচার। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই একটি বাটি নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে এক কাপ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিচ্ছি সাদা তিল। তো সাদা তিল নেওয়ার পরে এরপর আমি অ্যাড করব পাঁচফোড়ন পরিমাণ মতো এবং পরিমাণ মতো চিনি অ্যাড করব। আপনারা চিনি পছন্দ না করলে চিনিটি বাদ দিতে পারেন। এরপর একটি কড়াইতে সরিষার তেল নিয়ে নিব। সরিষার তেল গরম হয়ে গেলে তার মধ্যে আগে থেকেই টুকরা করা আদা দিয়ে দিব। আদার টুকরাগুলো ভালোভাবে সরিষার তেলে ভেজে নিতে হবে, যাতে করে সরিষার তেলের মধ্যে আদার একটা ফ্লেভার চলে আসে। আপনারা আমার ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে করে আদাগুলো টুকরা করে ভেজে নেবেন। আদা টুকরাগুলোর রং লালচে কালার চলে আসলে আস্তে আস্তে করে আদার টুকরাগুলো সরিষার তেলের মধ্য থেকে উঠিয়ে নিতে হবে। এবার হাফ কাপ রসুনের কুচি গরম তেলে ভালো করে ভেজে নিতে হবে। রসুনের কুচি গরম তেলে ভালো করে ভাজা হয়ে গেলে তেলসহ যে বাটিতে আমি আগে থেকেই শুকনো মরিচের গুঁড়া এবং অন্যান্য উপাদান একসাথে করে নিয়েছিলাম সেই বাটিতে আস্তে আস্তে করে তেলসহ রসুনের কুচি ঢেলে দেব। আপনারা যখন গরম তেল এভাবে বাটিতে ঢালবেন তখন একটু সাবধানের সাথে ঢালবেন। তারপর চামচ দিয়ে ভালোভাবে মেশাতে হবে। ভালোভাবে মেশানোর পর আমাদের শুকনা মরিচের আচার রেডি হয়ে যাবে। এবার একটি কাচের বয়ম নিব। শুকনা মরিচের আচার কাচের বয়মের মধ্যে রেখে দিব, কারণ কাচের বয়মের মধ্যে রাখলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা যদি প্লাস্টিকের বা অন্য কোনো পাত্রে রাখেন তাহলে বেশি দিন আচার ভালো থাকবে না। আর এভাবেই আপনারা দীর্ঘদিন এই আচার খেতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এছাড়া আপনারা যদি অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি তৈরি করে দেখাতে। সে পর্যন্তই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।